সকল ক্লাব রাজনীতিমুক্ত হলেই তবেই রাজ্যের উন্নয়ন সম্ভব, বললেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়। বাম আমলে কিংবা জোট আমলে ক্লাবগুলি ছিল অসামাজিক কাজকর্মের আখড়া, বললেন বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য। আগরতলা বনমালীপুর বিধানসভা কেন্দ্রে রামঠাকুর সংঘের উদ্যোগে স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়, মেয়র দীপক মজুমদার, এলাকার কর্পোরেটর সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমকে বিজেপি সাংসদ রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, বিগত বাম সরকার এবং জোট রাজত্বে ক্লাবে ক্লাবে ছিল মাসুল পাওয়ার দেখানোর লড়াই, আর বিজেপি সরকারের আমলে ক্লাবে ক্লাবে চলছে সামাজিক কাজের লড়াই। এটাই পরিবর্তন। তিনি আরও কি বললেন শুনে নেব।
তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাম ঠাকুর সংঘে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে।
একুশে আমাদের পৌর নিগম দায়িত্ব পাই, আপনাদের আশীর্বাদ থেকে সেই কাজ করার সুযোগ পাই, তখন আগরতলা যে নতুনভাবে চিন্তা ভাবনা করে আপনাদের যে সমস্যার সমাধান করা এবং আপনাদের যে চাহিদা সেটা পূরণ করার ক্ষেত্রে নতুনভাবে ট্রেনিং করে আগরতলাকে সাজানোর চেষ্টা করছি।
তার মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা, মেগা হেলথ স্বাস্থ্য শিবির, এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে এই উনষাটতম প্রতিষ্ঠা বার্ষিকীটাকে উদযাপন করার জন্য ক্লাবের তারা সবাই উদ্যোগ গ্রহণ করেছে।
সেক্ষেত্রে আপনাদের আন্তরিক সহযোগিতা এভাবে করে এসেছেন, আগামী দিনও করবেন এই বিশ্বাস থেকে সকলকে আবার অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ।
এবং আজকে বিশেষ করে ব্লাড ডোনেশন, মহতী দান, রক্তদানের মতো শিবিরের আয়োজন করেছে, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা।
অনেক অনেক ধন্যবাদ শ্রী দীপক মজুমদার, মাননীয় মেয়র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন মহোদয়কে। আপনার এই উপস্থিতি আমাদের আজকের অনুষ্ঠানকে মণ্ডিত করল।
তো এই রক্তদান উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি।
অনেক অনেক ধন্যবাদ ব্যস্ততম সময় থেকে সময় বের করে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
আমি আপনাদের মাধ্যমে ক্লাবের সমস্ত সদস্য সদস্যা তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এই উনষাটতম প্রতিষ্ঠা বার্ষিকী।
এবারে আমি বিনম্রভাবে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী।
ধন্যবাদ।
আপনার এই রাজনীতি মুক্ত হতে হবে সব ক্লাব, সবাই এগিয়ে আসতে হবে, সবাই কাজ করতে হবে, তাহলে ডেভেলপমেন্ট হবে, otherwise and government is Tripura people government, of the people, for the people, by the people.
গোপাল রায়ের বাড়ি স্টেশনের ভিতরে শুক্লাজমি, সামান্য বৃষ্টিতে শুক্লাজমি শহরের যে চরিত্র সে আর থাকে না। এবং গরুর গাড়ি চললে যে রাস্তাঘাট হয়ে যায়, যে মানুষের যে মানে অবর্ণনীয় দুঃসহ অবস্থার সৃষ্টি হয়, সেই ব্যাপারে কাউন্সিল বৈঠকে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
Government is not for party. পার্টির দিকে চেয়ে গভর্নমেন্ট চালালে, ক্লাব চালালে হবে না, ডেভেলপমেন্ট হবে না।
আজকে এই মঞ্চ আপনাকে বিনম্রভাবে অনুরোধ জানাই, এলাকার।
ধন্যবাদ।